গত কয়েক বছরে Barrackpore শিল্পাঞ্চলে একের পর এক নাটকীয় পট পরিবর্তন হয়েছে রাজনীতিতে। আর এবার সেই Barrackpore শিল্পাঞ্চলেই শাসক দলের মধ্যে কার্যত বিভাজন হয়ে গিয়েছে। একদিকে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম, অন্যদিকে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। আমরা দেখেছিলাম তৃণমূল কর্মী বিকি যাদব খুনে জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম সরাসরি অভিযোগ করেছিলেন অর্জুন সিং এবং তার ঘনিষ্ঠদের বিরুদ্ধে। গতকাল আমরা দেখেছি অর্জুন সিং এর ভাইপো পাপ্পু সিং তিনি গ্রেপ্তার হয়েছেন সেই বিকি যাদব খুনের মামলায়। তা ওরা একটা ছবি দেখাচ্ছে, একটা নয় একাধিক ছবি দেখাচ্ছে, যেখানে দেখা যাচ্ছে যে এই ঘটনার যিনি মূল অভিযুক্ত তারা দাবি করছে পঙ্কজ, সেই পঙ্কজের সঙ্গে আপনার ছবি, আরও একাধিক যারা অভিযুক্ত রয়েছে এই ঘটনায় গ্রেপ্তার হয়েছে তাদের সঙ্গে আপনার ছবি দেখাচ্ছে।
দেখুন, ছবির ব্যাপার যেটা আছে, আমরা রাজনৈতিক ভাবে এলাকায় ঘুরি, বিভিন্ন জায়গায় লোকে সেলফি তোলে, যে কোনো অনুষ্ঠানে গেলে সেখানে মানুষ পাশে দাঁড়িয়ে ছবি তোলে। আমরা তো দেখতে পাই না যে আমার ডায়ে বা বাঁয়ে কে আছে। তো এই ছবি নিয়ে কোনো জিনিস প্রমাণিত হয় না। এই যে দেখুন, আমি একটা ছবি দেখাচ্ছি আপনাদের, এই ইমরান একজন অভিযুক্ত এই বিকি যাদবের কেসে, তার ছবি ভাটপাড়া বিজেপি বিধায়ক পবন সিংয়ের সাথে। এটা আপনি কি বলবেন? এটা নিয়ে আপনি কি বলবেন? তো ছবি দিয়ে কিছু প্রমাণ করা যায় না, তথ্য লাগবে। তথ্য আছে পাপ্পু সিংয়ের বিরুদ্ধে, অর্জুনের ভাইপো পাপ্পুর বিরুদ্ধে অভিযোগ আছে, তাই আজকে উনি গ্রেফতার হয়েছে। অভিযোগ যার বিরুদ্ধে থাকবে সে গ্রেফতার হবে, এটা নিয়ে তো কোনো কথা নেই।
আপনি প্রথম থেকেই এই পাপ্পুর নাম নিয়েছিলেন যে এই ঘটনায় এবং অর্জুন সিং এর যোগ থাকার নাম কথাও বলেছিলেন, মানে কেন, আপনি কোন তথ্য প্রমাণের ভিত্তিতে বলছেন?
দেখুন, পাপ্পু হচ্ছে অর্জুনের ছায়া সঙ্গী এবং অর্জুন সিংয়ের কথা ছাড়া সে এক চুলো নড়ে না, সেটা সে পুলিশের সামনেও বয়ান দিয়েছে। তাহলে কোথাও না কোথাও এই খুন যেগুলো হচ্ছে এবং খুনের অ্যাটেম্প্ট যেগুলো হচ্ছে, সেগুলো সবকটার সঙ্গে ডিরেক্টলি অর্জুন সিং ইনভলভড আছে। আমার তো মনে হয় পাপ্পু শুধু ফলো করে ডিরেকশন, কিন্তু আসল যে খুন করায় সেটা হচ্ছে অর্জুন সিং।
অর্থাৎ জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম তার বক্তব্যে এইটুকুনি স্পষ্ট যে দ্বন্দ্ব গত কয়েকদিন ধরে চলে আসছে Barrackpore এই শিল্পাঞ্চলে, সেই দ্বন্দ্ব কিন্তু এখানেই থামার নয়। এখন এটাই দেখার এই দ্বন্দ্ব কত দূর পর্যন্ত গড়ায়। ক্যামেরা শান্তনু দত্তের সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, জগদ্দল।
জগদ্দলে তৃণমূল কর্মী ভিকি যাদব খুনে অর্জুন সিং এর আত্মীয় পাপ্পু সিং জড়িত বলে বারবার দাবি করেছিলেন জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। বৃহস্পতিবার Barrackpore কমিশনারেটের গোয়েন্দা বিভাগের হাতে গ্রেপ্তার হলেন সেই সঞ্জিত সিং ওরফে পাপ্পু। আর এদিন এক ধাপ এগিয়ে খুনের সঙ্গে নিজেরই দলের নেতা ও ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং এর জড়িত থাকার ইঙ্গিত করলেন জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম।
পাপ্পু সিং অর্জুন সিংয়ের হচ্ছে ইশারার মানে কাঠপুতুল। বিকি যাদব, রিজওয়ান আলী, রাজ পান্ডে, গৌরব প্রসাদ, এই যতগুলো খুনের অ্যাটেম্প্ট হয়েছে, ধর্মেন্দর সিং, সবকটাতে পাপ্পু সিং ইনভলভড আছে এবং কোথাও না কোথাও অর্জুন সিং এই খুনের পিছনে আছে। তদন্ত করলে একদম সরাসরি বেরিয়ে যাবে যে পাপ্পু সিং হচ্ছে অর্জুন সিংয়ের ইশারায় এই খুনগুলো করিয়েছে। আমি প্রথম দিনই বিকি যাদবের খুনের কোথাও না কোথাও পাপ্পু সিং জড়িত আছে এটা আমি বলেছিলাম। বিকি যাদব, রিজওয়ান আলী, রাজ পান্ডে, গৌরব প্রসাদ, এই যতগুলো খুনের অ্যাটেম্প্ট হয়েছে, ধর্মেন্দর সিং, সবকটাতে পাপ্পু সিং ইনভলভড আছে।
যে লোকটা কোনোদিন কোনো সঙ্গে কোনো কানেকশন নেই, তাকে মিথ্যা কেসে ফাঁসানোর জন্য ওকে ডেকেছিল অন্য একটা কেসে। তারপরে ওখানে যাওয়ার পরে বলছে কি আপনাকে এই কেসে না এই কেসে অ্যারেস্ট করলো। পুরোপুরি চক্রান্ত। এটাকে খুব সিরিয়াসলি আমি নিয়েছি, আমি দলকে বলেছি এটা তো ঠিক না।
এদিন আবার তৃণমূল কর্মী ভিকি যাদব খুনে মূল অভিযুক্ত পঙ্কজ সিং এর সঙ্গে জগদ্দলের তৃণমূল বিধায়কের ছবি প্রকাশ্যে আনেন অর্জুন সিং।
সোমনাথ শ্যাম জগদ্দল বিধানসভার বিধায়ক, পুলিশের তদন্ত থেকে আগে ওর তদন্ত শুরু হয়ে গেছে। পাপ্পু সিং অর্জুন সিং এর ভাইপো নাকি বিকি যাদবকে খুন করিয়েছে। আমি প্রশ্ন করতে চাই, যদি বিকি যাদবকে পাপ্পু সিং খুন করিয়ে থাকে, তাহলে ইমরান এলাইস পঙ্কজ, যাকে পুলিশ মাস্টারমাইন্ড বলছে এই খুনের 5 মাস 6 মাস ধরে, তার সঙ্গে এই সোমনাথ শ্যামের ছবি দেখছেন আপনারা নিশ্চয়ই, সেই ছবিতে সোকল্ড এমএলএ যে একটা ক্রিমিনালকে তার জন্মদিনে কেক কেটে খাওয়াচ্ছে। বুঝতেই পারছেন চক্রান্ত গন্ধ কোথায় থেকে আসছে।
আমি বিভিন্ন বিয়ে বাড়ি যাই, বিভিন্নভাবে র্যালিতে, মিটিংয়ে, মিছিলে অনেক ছেলে অনেক মেয়েরা আসে আমার সাথে সেলফি তোলেন। অনেক জায়গায় আমি যাই, গ্রুপ ছবি তোলেন। এখন কে আমার পাশে দাঁড়িয়ে গ্রুপ ছবি তুলছে বা কি করছে সেটা তো আমার দেখা কাম্য নয়।
অর্জুন সিং এর আত্মীয় গ্রেপ্তার হওয়ার পর সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট করে কটাক্ষের সুরে শুভেন্দু অধিকারী লিখেছেন, মমতা পুলিশ অর্জুন সিং এর ভাইপোকে গ্রেপ্তার করেছে, পিসি ভাইপোর থেকে ঘরে ফেরার কি পুরস্কারই না পেলেন অর্জুন সিং? বার্তা অত্যন্ত স্পষ্ট, সিদ্ধান্ত তাঁরা নেবেন এবং আপনাকে বোবা লাগছে। সমীরণ পাল ও পার্থপ্রতিম ঘোষের রিপোর্ট, ABP আনন্দ।